আসসালামু আলাইকুম। আজ তৈরি করব মজাদার নারকেলী চিংড়ি। এর জন্য প্রথমে লাগবে আমার চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলি আমি কেটে ধুয়ে হালকা লবণ এবং হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। ফ্রাই প্যানে তেল দিয়ে আমি চিংড়িগুলি হালকা ভেজে নিব। চিংড়ি মাছ খুব বেশি ভাজতে হয় না, এটা সবাই জানেন, শক্ত হয়ে যায়। আমি কোনো রকম এপিট ওপিট করে হালকা ভেজে নিয়েছি। সবগুলি মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই এবার আমি দিব পেঁয়াজ। পেঁয়াজটা এখানে আমি 1 কাপ পরিমাণ দিয়েছি। পেঁয়াজটা খুব বেশি না, হালকাভাবে আমি একটু ভেজে নিব। এবার এখানে অ্যাড করব বাকি মশলাগুলি। একে একে আমি প্রত্যেকটা মশলা এই তেলের মধ্যে খুব ভালোভাবে, পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে এখানে দিব 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, 4 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজটা ডাবল যাবে, পেঁয়াজ বাটাটা বেশি হলে এর তরকারির স্বাদটা সত্যি খুব ভালো আসবে, গ্রেভিটা খুব ভালো হবে। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ। আপনারা যে যে পরিমাণ ঝাল খাবেন সেই অনুযায়ী ঝালটা দিতে হবে। এখানে দিয়েছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া। মশলাটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে তরকারির স্বাদটা ঠিক ততটাই ভালো আসবে। দেখেছেন আমি খুব ভালোভাবে তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নিয়েছি। ঠিক এই পর্যায়ে এখানে দিব এর মেন ইনগ্রিডিয়েন্টস নারিকেল বাটাটা দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ দেখুন আমি নারিকেল বাটা দিয়েও এমনভাবে কষিয়েছি যেন তেল উঠে এসছে। ঠিক এই পর্যায়ে এবার দিব এখানে মাছ ভাজাগুলি। মাছগুলি দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন প্রত্যেকটা মাছের গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। আসলে এইভাবে রান্না করলে এই চিংড়ি মাছের স্বাদটা এতটা ভালো আসে যে আপনারা রান্না করে না খেলে এর স্বাদটা বুঝতে পারবেন না। এই রান্নাটা যশোর, খুলনা এবং বরিশাল প্রত্যেকটা জায়গায় নারিকেল দিয়ে এই সেম পদ্ধতিতেই রান্নাটা করে। এই রান্নাটা সত্যি খুবই সুস্বাদু হয়। চিংড়ি মাছটা অনেকভাবে খাওয়া যায় এবং চিংড়ি মাছটা সত্যি খুব সুস্বাদু মাছ। আমি মাছটা খুব ভালোভাবে কষিয়ে পানি দিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ পানি, তারপর দিয়েছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা শেষের দিকে দিলে এর সুঘ্রাণটা বজায় থাকে এবং তরকারির স্বাদটা খুবই ভালো লাগে। নামানোর আগে আমি এখানে দিয়েছি গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা অবশ্যই এখানে লাস্টের দিকে অ্যাড করতে হবে। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে তৈরি হয়ে গেল আমার মজাদার নারকেলি চিংড়ি। এর গ্রেভিটা শুধু একবার দেখুন, মাছ ছাড়া এর গ্রেভি দিয়েই ভাত খাওয়া যাবে এক প্লেট, এতটাই মজা হয়। যার গ্রেভি দিয়েই এত মজা করে ভাত খাওয়া যাবে তার মাছটা তাহলে চিন্তা করেন কতটা স্বাদ হবে। আশা করি এইভাবে আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন আমার মজাদার নারকেলি চিংড়ি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।